আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে তোমাদেরকে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা ধারাবাহিকভাবে দেখিয়ে দিব। তাহলে চলো আমরা প্রথমে দেখে নিই তোমাদেরকে এই অধ্যায়টিতে কী বলা হয়েছে আর এই অধ্যায়ের সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা। আমরা এই ভিডিওতে প্রথমেই আলোচনা করব এই অধ্যায়টির বর্গ ও বর্গমূল নিয়ে। আমরা এখানে প্রথমে দেখে নিই বর্গ ও বর্গমূলের লেখাগুলোতে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখাগুলোতে বলা হচ্ছে বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। তোমরা এই পাশের চিত্রটিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে একটি বর্গ আঁকা রয়েছে। এই বর্গটি হচ্ছে একটি আয়ত যার বাহুগুলো হচ্ছে পরস্পর সমান। এরপরে এখানে তোমাদেরকে বলা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক গুণ ক বর্গ একক বা ক বর্গ একক। তাহলে তোমরা যদি এই বাহুগুলোর মধ্যে এই বাহুগুলোর দৈর্ঘ্যকে ক একক ধরো তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক গুণ ক বর্গ একক অথবা ক বর্গ একক। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক বর্গ একক হলে এর প্রতিটি বাহু দৈর্ঘ্য হবে ক একক। এই বিষয়টি আমরা নিচের উদাহরণের মাধ্যমে ভালোভাবে বুঝে নিতে পারবো। আমরা নিচের লেখাগুলোকে ভালোভাবে দেখে নিই। এখানে তোমাদেরকে বলা হচ্ছে চিত্রের নয়টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই চিত্রের মধ্যে নয়টি মার্বেল রয়েছে আর এই নয়টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে। সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো। তোমরা দেখতে পাচ্ছ প্রতি সারিতে তিনটি করে মার্বেল রয়েছে আর এই তিনটি সারিতে প্রত্যেকবারে তিনটি করে মার্বেল রয়েছে। তোমরা যদি এই বর্গক্ষেত্রের এই তিনটি সারি হিসেব করো তাহলে এই তিনটি সারিতেও তিনটি করে মার্বেল রয়েছে। আবার খাড়াভাবে যদি তিনটি সারি হিসেব করো তাহলে এই তিনটি সারিতেও তিনটি করে মার্বেল রয়েছে। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে মোট মার্বেলের সংখ্যা তিন গুণ তিন। আমরা এই পাশের যদি তিনটি মার্বেলকে হিসেব করি তাহলে এদিকে তিন, আবার এদিকের এই তিনটি মার্বেলকে যদি হিসেব করি তাহলে হবে এই পাশেও তিন। তাহলে এই তিন গুণ তিন, তিন তিরিকা হচ্ছে নয়। এভাবেই তোমাদেরকে এখানে দেখানো হয়েছে মোট মার্বেলের সংখ্যা তিন গুণ তিন, তাহলে তিনের বর্গ এর সমান হবে নয়। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান। মার্বেলের সংখ্যাও তিনটি, আবার সারির সংখ্যাও হচ্ছে তিনটি। তাই চিত্রটি বর্গাকৃতির হয়েছে, ফলে তিনের বর্গ নয় এবং নয়ের বর্গমূল হচ্ছে তিন। তোমরা দেখতে পাচ্ছ তিনের বর্গ হচ্ছে নয়, আবার নয়ের বর্গমূল তিন।
এখানে তোমাদেরকে নিচে বলা হচ্ছে সুতরাং কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। তাহলে তোমাদেরকে এখানে এই লেখাটিতে বলা হচ্ছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, আমরা এখানে তিনকে আরও একটি তিন দিয়ে গুণ করেছি, যে গুণফল পাওয়া যায় আমরা এখানে গুণফল পেয়েছি নয়, তা ওই সংখ্যার বর্গ। তাহলে এই তিনের বর্গ হচ্ছে নয় এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল, তাহলে এই তিন সংখ্যাটি হচ্ছে নয়ের বর্গমূল। তোমাদেরকে এখানে নিচে আরও একটি উদাহরণ দেখানো হয়েছে। এখানে দেখানো হচ্ছে চার। এই চারকে যদি তোমরা ভেঙে লেখো তাহলে দেখতে পাবে দুই গুণ দুই। তাহলে এই দুই গুণ দুই মানে হচ্ছে দুইয়ের বর্গ, আর এই দুইয়ের বর্গ সমান হচ্ছে চার। এখানে দুইয়ের বর্গ চার, তাহলে এই দুইয়ের বর্গ হচ্ছে এই চার। আবার একইভাবে এই চারের বর্গমূল হচ্ছে এই দুই। এখানে লেখা হয়েছে চারের বর্গমূল দুই। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে বর্গ ও বর্গমূলের ব্যাখ্যা দেওয়া হয়েছে, আর এই বর্গ আর বর্গমূল কিভাবে হয় তা তোমাদেরকে দেখানো হয়েছে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যেই পূর্ণবর্গ সংখ্যা দেওয়া হয়েছে এই পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে আলোচনা করব। আর পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে তা তোমরা কিভাবে সহজে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।